আমার প্রিয় সরিষাবাড়ির বাসীগণ এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। এবং দোয়া সবার জন্য, সবার জন্য দোয়া। আমি আমি আমার মেয়েকে ওর বাবার জায়গায় দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যে এই ত্যাগ তিতিক্ষা, এত ভালোবাসা, মমতা, যেন আমার মেয়ে যেন মর্যাদা রাখতে পারে, এই দোয়া আমি আপনাদের কাছে চাই এবং আল্লাহর কাছে বলি যে আল্লাহ যেন আপনাদের সকলের আশা পূর্ণ করেন। এবং আমার মেয়ে, আমি যেরকম বাংলাদেশি সবসময় আমার গাইডে থাকবে, আপনারা চিন্তা করবেন না। এবং এখানে কোনো কিছু ভুল হবে না এবং এখানে যা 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 কিছু ঘটবে এটা আপনার রুমের ভিতরে না, এরকম খোলা ময়দানে আপনাদের ভোটাভুটির মাধ্যমে সবকিছু হবে, সবকিছু ইনশাল্লাহ। এবং আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করতেছি প্রতিজ্ঞা করতেছি যে আপনারা আমার মেয়ে কোনো সময় ইনশাল্লাহ ওর বাবার বাবার রাস্তায় যেন চলতে পারে, এটাই আমি সব সময় দেখে রাখবো। এবং আমার মেয়েও যদি কোনো ভুল করে, আপনারা নির্বিঘ্নে বলবেন যে এটা আপনার ঠিক হচ্ছে না। এটাই রাজনীতি, এটাই রাজনীতি, এটাই রাজনীতি। এবং আমি আমি আপনাদের কাছে সবসময় আপনাদের পাশে আছি এবং আমি আমার দোয়া সবসময় আপনাদের সাথে আছে। এবং আমি আমার আপ্রাণ চেষ্টা করে যাব আমার সরিষাবাড়ির জনগণের যেন কোনোভাবে আমরা উপকৃত হতে পারি, সেটাই আমাদের একমাত্র চেষ্টা। এবং আপনারা যদি ভালো থাকেন তাহলে আমরা ভালো থাকবো। এবং আমার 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 মেয়ে আমার মেয়ে আপনাদের ভালোর জন্য সবসময় কাজ করে যাবে ইনশাআল্লাহ। আপনাদের যারা মুরব্বী আছেন তারা সবকিছু বলবেন এবং সবসময় সবসময় বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, এটাই আমি চাই। এবং এবং
আব্দুল সালাম তালুকদার উন্নয়নের কর্ণধার।
বিগত ছাব্বিশ বছর হয়ে গেছে উনি নাই দুনিয়ার বুকে। আপনারা যে তাকে এইভাবে মনে রাখছেন, এটাই আমাদের তৃপ্তি, এর চাইতে তৃপ্তি আর নাই। আমার আমার কিন্তু টাকা পয়সা নাই বাবা, আমরা কিছু আপনাদের কাছ থেকে চাই না, শুধু চাই যে আপনারা একটু ভালো থাকেন, আপনাদের জন্য কিছু করতে পারি, এইটাই আমার। আমার আমার ওর বাবার যে সমস্ত কাজ, যেটা অসমাপ্ত কাজ যেটা করতে পারে নাই, সেটা যদি কিছু থেকে থাকে তাহলে আমার মেয়ে সেটার জন্য চেষ্টা করবে আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে। এবং আপনারা দোয়া করবেন সব সময়, সবার জন্য দোয়া করবেন এবং আমার আমার ওর বাবার জন্য দোয়া করবেন। ওর বাবার ওর বাবা যেন আল্লাহ তাআলা বেঁচে।